আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? ঘড়িতে সময় দশটা বেজে তিরিশ মিনিট। বাই the way, Rajshahi সিটিটা ঘোরার জন্য বের হয়েছি। রাজশাহী শহর সবসময় রাতেই সুন্দর, রাতের শহর অলওয়েজ বিউটিফুল। দিনের সৌন্দর্য যেমন সন্ধ্যায়, রাজশাহীর সৌন্দর্য তেমন রাতে। রাজশাহীতে রাতের বেলা ঘুরতে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ হলো এই যে লাইটগুলা, যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটের জন্য রাজশাহী বিখ্যাত। Even Rajshahi without pollution, clean city in Bangladesh, সেটা হচ্ছে রাজশাহী। এখন এই যে লাইটগুলো দেখতেছেন, এই লাইটগুলো কিন্তু একটা জ্বলতেছে একটা নিভানো। কেন? কারণ ইলেকট্রিসিটি সেভ করার জন্যে। অতিরিক্ত লাইট যেমন মানুষের চোখের ক্ষতি করে, তেমন অতিরিক্ত লাইট জ্বালালে ইলেকট্রিসিটিরও একটা ব্যয় হয়, যার কারণে এখন একটা লাইট অফ এবং একটা light on. By the way, তারপরেও কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। রাজশাহী শহর এই জন্যে সবসময় সুন্দর। রাজশাহী শহরে আরেকটা জিনিস সবচেয়ে বেশি সুন্দর, সেটা হচ্ছে পলিউশন। আপনি যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রত্যেকটা লাইটের ফাঁকে ফাঁকে গাছ লাগানো। দিনের বেলা এই গাছের যে ফুলগুলা, এটার একটা সুবাস পুরো রাস্তায় মেখে থাকে, যার কারণে রাজশাহী আরো বেশি সুন্দর হয়ে ওঠে। এবং এই রাজশাহী সিটি প্রচুর পরিমাণে ক্লিন। কেন জানেন? কারণ এই রাজশাহী সিটি প্রচুর পরিমাণে যত্ন নেওয়া হয়। যেমন এই রাজশাহীর রাস্তাঘাটের যত্ন নেওয়া হয়, তেমনি এই রাজশাহীর লাইটগুলা, যে আশেপাশে যে গাছগুলো আছে, এই গাছগুলোর যত্ন নেওয়া হয়, যার কারণে রাজশাহী সিটিটা আরো বেশি সুন্দর লাগে। আপনি যদি চান এই রাজশাহীতে, আমার কিন্তু গাড়ির হেডলাইট টোটালি বন্ধ, তারপরেও কিন্তু নিট অ্যান্ড ক্লিন দেখা যাচ্ছে এই লাইটের জন্যে। এই লাইটের জন্যেই রাজশাহী অনেক সুনাম বয়ে আনছে এই বাংলাদেশে। বাংলাদেশকে মানুষ শুধুমাত্র চেনে ক্লিন সিটি ইন বাংলাদেশ রাজশাহীর জন্যে। রাজশাহী এই লাইটের কারণে অনেক অনেক বিখ্যাত। ইভেন রাজশাহী সিটিতে আপনি ট্রাফিক জ্যাম একবারেই পাবেন না, যদিও পান দুই এক মিনিটের জন্যে। রাজশাহী সিটিটা এমনভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে যে আপনি রাজশাহী শহরে ঢুকলে আপনার আর যেতে ইচ্ছা করবে না, মনেই হবে না যে আপনি একটা শহরের মধ্যে আছেন। রাজশাহী সিটি পলিউশন থেকে শুরু করে সাউন্ড ব্যাকআপ খুবই কম। এটা হচ্ছে রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আপনারা যেটাকে রুয়েট নামে চেনেন। আর এর একটু সামনে গেলেই রাজশাহী বিশ্ববিদ্যালয় এরিয়া শুরু। আর সামনে যে লাইটগুলো পাবেন, এই লাইটগুলো সুদূর প্যারিস থেকে আনা। আমি আপনাদের সাথে প্রায় দুই মিনিট ভিডিওতে আছি, আপনারা কি এখন পর্যন্ত কোনো হর্নের নয়েজ শুনতে পেয়েছেন? ঢাকা শহর হলে আপনার মাথা নষ্ট হয়ে যেত এতক্ষণ। এই রাজশাহী শহরকে অনেক মানুষ প্রেমের শহর নামেও চেনে, কারণ এই রাজশাহী শহরে সকাল বিকাল দুপুর এবং রাতে আপনি সব জায়গায় কাপল দেখতে পাবেন। যদি এই লাইটগুলো যদি আপনি দেখেন, এই লাইটগুলো কিন্তু একটা জ্বলতেছে একটা নিভানো, কারণ ইলেকট্রিসিটি সেভ করা হচ্ছে। এই লাইটের নিচে রাজশাহী লেখা আছে, দেখা যায়? এই যে এই যে এই লাইটের নিচে রাজশাহী লেখা আছে। তাহলে আর বাম পাশে যেটা আছে এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি ক্যাম্পাস। এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি, স্থাপিত উনিশশো তিপ্পান্ন।